আট চালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে টিপতে হবে টুটি। উত্তর ছাতা। হাত দিয়ে বন্ধ করে সূর্য দুয়ার খোলে, ঘোমটা দিয়া সব তার মুখ নাহি তোলে। উত্তর লজ্জাবতী লতা। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। উত্তর বাতাস। নয়নে নয়নে থাকে দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়। উত্তর কাজল। জনম গেল দুঃখে বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে। উত্তর হুঁকো। আমার মা যখন যায় তোমার মায়ের পাশে, দু মা হারিয়ে যায় নানা পুত্র হয় শেষে। উত্তর মামা। দুধ দিয়া ফুল সাজে খাইতে অনেক মিঠা লাগে। উত্তর সন্দেশ। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস. উত্তর লবণ। এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা আপনারা দেখছেন যেহেতু আমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফস করে রেগে যাই জ্বলি দপ করে, বাক্সে সারি সারি ঘুমিয়ে থাকি পড়ে। উত্তর দেশলাই। দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মিলে হেঁটে যান বাবু। উত্তর ছাতা। এ ঘরে যাই ও ঘরে যাই দুম দুমিয়ে আছাড় খাই। উত্তর ঝাঁটা।